কিছুই বোঝেনি।
তো ছেলের খাতা দেখে এলাম, ওখানে ছবি তোলা বারণ থাকে, তো দু একটা তুলছিলাম, তারপরে বললাম না তোলা যাবে না, তো আর তুলি। আর হয়েছে সব ভালোই হয়েছে। বাংলাতে অন্যমনস্কতার জন্য একটা ছোট্ট জিনিস লিখতে ভুলে গেছিলো, তার জন্য হাফ কেটেছিল, দিয়ে আবার বলে দিয়ে জানি না মনে হলো এলো ফুল করে দিল কি কী করলো বুঝতে পারলাম না। অঙ্ক ইংরেজি ফুল মার্কস তিরিশে তিরিশ গেছে, ওটাতে সাড়ে উনত্রিশ করেছিল, দিয়ে আবার তিরিশ করে দিল মনে হলো, আমি শিওর না, কারণ পরে আর খাতাটা দেখলাম না। তো যাই হোক, অন্য মনস্কতার জন্য সেটা ওকে গিয়ে বোঝাতে হবে। বলছে পরীক্ষার সময় খুব গল্প করে, ওইটাই হচ্ছে সমস্যা। তো চলো বাড়ি যাই, তারপর কথা হচ্ছে। এখানে প্রচুর বেকারি বিস্কুট, মানে তারপরে কি কি গো মশলা থেকে শুরু করে প্রচুর জিনিস বিক্রি হয়, এবং অনেকটাই কমে না। আমরা নিয়েছি কয়েকটা। তো বাড়ি এসেছি, ড্রেস চেঞ্জ করে নিয়েছি, এবার কাজে মানে কাজ শুরু করতে হবে আর কি। এখনও কাজে আসেনি, মানে যে কাজ করে সে আসেনি এখনও। তো প্রচুর কাজ পড়ে আছে, আজকে সকালে তো পড়াতে যাইনি, যেহেতু খাতা দেখতে যাওয়ার ব্যাপারটা ছিল। তো চলো কাজ শুরু করা যাক। আজ আবার এঁচোড় মনে হয় হবে, যদি হয় এখন আমাকে কাটতে হবে, কেটে রেখে দেবো, তাহলে ঝামেলাটা মিটে থাকবে। চলো। সোনুর বাবা স্কুল যাবে, তাই টিফিন চিড়ে ভাজা দিয়েছি আজকে, চিড়ে ভাজা। তো কিছু কাজ এলাম। আর এই যে ওখানে তোমাদের বললাম না যে ওখানে নানান ধরনের জিনিস বিক্রি হয়, এখানে ক্রিমওয়ালা, মানে ভেতরে ক্রিমওয়ালা পাউরুটিও বিক্রি হচ্ছিলো। তো সেটা অর্ধেকটা সোনু খেলো, ওর পেট ভরে গেল, আর অর্ধেকটা এ খেয়ে আমারও পেট ভরে যাচ্ছে। বেশ অনেকটাই বড় থাকে, ঠিক এতটা বড় সাইজেরই থাকে। তো এই এক খাওয়া হয়ে গেল, আর টিফিন কিছু খাবো না। এবার স্নান করে এসে তারপর রান্নায় ঢুকবো। এঁচোড়টা কেটে রেখে এলাম, গ্লাভস পরে কাটলাম যাতে হাতে আটা না লাগে, ঝামেলা লাগে খুব, আঠা উঠতে চায় না। তো স্নানটা সেরে আসবো, তারপর তোমাদের সাথে দেখা করব। চুল ঢুকে যাচ্ছে মুখে। মোটামুটি অনেক কাজ হয়ে গেছে, কিন্তু বিছানাটা এখন তোলা হয়নি, এসেই বিছানা তুলবো, কারণ কাজে চলে এসেছি তো, এখন বিছানা পরিষ্কার করতে অসুবিধা হবে। কাজ কাজ হয়ে যাক, তারপরে বিছানা তুলবো।
চলো, একদম টাটকা ক্রিমটা কিন্তু। তো তোমরা যারা বর্ধমানে থাকো, বর্ধমান স্টেশনের ওখানে অনেক রকম বেকারি বিস্কুট থেকে শুরু করে অনেক কিছু বিক্রি হয়, এবং অনেকটাই মানে দোকান থেকে একটু কম হয়, কারণ পাইকারির মতন বিক্রি হয়, তো পাইকারিই বলা যায়। ওখান থেকে নিয়ে গিয়ে দোকানেও বিক্রি করে, তো নিতে পারো, আমরাও নিয়ে আসি, খুব ভালো হয়। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর আমি আমার বান্ধবীর সাথে গল্প করতে করতে সব রান্না করে ফেলেছি। আমাদের এটাই হয়, ও কাজ করতে করতে আমাকে ফোন করে। কোন বান্ধবীর কথা বলছি জানো তো, যার সাথে আমি ভিডিও বানাই, তো ছোটোবেলা বান্ধবী। যাই হোক, আবার আসবে ও, আবার অনেক ভিডিও বানাবো, সেই নিয়ে কথা হচ্ছিলো। ঠিক আছে, তো চলো কী কী রান্না করেছি দেখিয়ে দিই, আরও একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করার আছে, চলো। এইটা কালকে করেছিলাম পুদিনা পাতা আর ধনে পাতা দিয়ে চাটনি। কালকে তো ভিডিও করিনি, কালকে এই চাটনিটা করেছিলাম। এটা আমার ছেলের ঝাল ছাড়া এঁচোড়ের তরকারি। এটা কালকে শুক্তো করেছিলাম, সবটা শেষ হয়নি, একটু রয়ে গেছে, তো আজকে শেষ হয়ে যাবে। এটা করেছি আজকে এঁচোড়, এঁচোড় রান্না। এবছর তো গাছের এঁচোড় খাওয়া গেল না, কারণ গাছটা পুজোর সময় কেটে দেওয়া হয়েছিল ভালো রকমভাবে, তাই এবারে ধরেনি, সামনের বার আবার ধরবে। তো এবারে কিনে কিনেই খাচ্ছি। ছেলেরটা তুলে নিয়ে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, একটু কালার আনার জন্য, বেশি দিইনি, অল্প, কারণ গুঁড়ো লঙ্কা আমাদের বাড়িতে কেউ খায় না। এটা হচ্ছে আমার শাশুড়ির জন্য তুলে রেখে দিয়েছি, দেবো এক্ষুনি খেতে। রয়েছে এখন এই জায়গাটা পরিষ্কার করা হয়নি, করবো, তারপর দেবো। তা এটা হচ্ছে ঢ্যাঁড়স সেদ্ধ, এমনি মেখে রেখেছি, এখনও নুন টুন কিছু দিইনি। আর এটা কি দেখি, ও এটা পটলের তরকারি রাতের জন্য, হ্যাঁ এটা দিনে না, এটা রাতের। তো এই হলো আজকের লাঞ্চ। তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, এই যে এই লিকুইডটা, এটা আমি মানে ঘরে বানিয়েছি। এটা খুব সহজে, মানে বলবো ইজিভাবে কিচেন পরিষ্কার আর কি, খুব সহজে রান্নাঘর তোমাদের পরিষ্কার করার জন্য। তো আমি দেখাবো তোমাদের কতটা ইজি পরিষ্কার করা যায়, খুব ভালো পরিষ্কার হয়। আর আমি কীভাবে প্রথম দিন যে কোনটা পরিষ্কার করেছি সেটা ইয়ে করে দেখাচ্ছি তোমাদের। আমাদের যেহেতু ভেন্টিলেটর নেই, মানে কোনো এক্সজস্ট ফ্যানও নেই রান্নাঘরে, তো সেই কারণে এইগুলো পুরো চিটে হয়েছিল।
ওই ওপরগুলো তো দেওয়ালগুলো তো কিছু করার নেই, বাট এইগুলো পুরো তেল চিটে হয়েছিল। এত ভালো করে পরিষ্কার হয়েছে আজ, মানে এই সেদিনকে দুদিন ধরে দেখো কোনো কিচ্ছু নেই, এটা জল কিন্তু, হ্যাঁ, আর আমার হাতে এমনি হলুদ ছিল তাই, কিন্তু কিচ্ছু নেই। আমি এখন থেকে রোজই করবো, কারণ আমার লিকুইডটা যেহেতু তৈরি করা আছে কোনো চাপ নেই, ঠিক আছে। আর গ্যাস ট্যাসও দেখবে বেশি ঘষতে হবে না, কত ইজিলি পরিষ্কার হয়ে যায়। দেখো এটার মধ্যে কি কি আছে সেটা তোমরা যদি জানতে চাও তাহলে আমাকে কমেন্টে বলো, তাহলে আমি তোমাদের সেটা করে দেখাবো। কিন্তু আজ আমি তোমাদের ভিডিওটাই করে দেখাই। কসবাইট একটু নিয়ে নিলাম, দেখো কত ইজিলি, দেখো কোনো চাপ দিতে হবে না, অত ঘষে ঘষে এমনি এমনি করে কিচ্ছু করতে হবে না, খালি একটু বুলিয়ে দেবে, কত ইজিলি পরিষ্কার হয়ে যায়। এত ঝকঝকে ঝকঝকে। আগে আমি ভাবতাম তো রান্না করার পরে গ্যাস পরিষ্কার করা কত ঝামেলা, এখন সেই বলে না দাদুর গায়ে হাত বোলানো বা শ্বশুরের দেওয়া তোমার বাচ্চা ছেলেকে, সেই রকম ব্যাপার এসে গেছে। মানে জাস্ট তুমি হাত বোলাও, ব্যাস ক্লিন হয়ে যাবে। এতটা কাজ দেয়। যদি তোমরা জানতে চাও কি কি আছে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের লিকুইডটা বানিয়ে দেখাবো। আর একবার তুমি বানিয়ে রেখে দিলে অনেক দিন তুমি স্টোর করে রেখে দিতে পারবে। এখন আমার এটা বেশ চলে যাবে, রোজ একটু করে নিলেই আমার চলে যাবে। ব্যাস গ্যাসটা তো হয়ে গেলই, এবার একটু ভিজে ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নেবো। আর তার আগে আমি আরও বাদ বাকি যেটুকু আছে জায়গাগুলো আছে সেগুলো পরিষ্কার করে নিই। এই যেমন ধরো এই নিচেটুকু, এই দেখো এখানে তো হলদে লেগে, দেখো জাস্ট বোলাবো, দেখেছো? দেখো তেল ছিটে যেগুলো মানে রান্না করতে করতে মশলা টশলা ছিটে পড়ে, জাস্ট সেইগুলো একবার করে বলিয়ে দিলেই হয়ে গেল। এখন আমার আর কোনো সমস্যা নেই কিচেন পরিষ্কার করাতে। এমনকি এই জায়গাগুলো কত ছিটে পড়েছিল, আমি এই জায়গাগুলো করে নিয়েছি পরিষ্কার। সবটা করা হয়নি কারণ আমার সময় ছিল না, তো এই ধারটা আমি মোটামুটি করে নিয়েছি। এইগুলোও তাই তেল ছিটে খুব পরিষ্কার হয়ে যায়। ও এখানটা এমনি হয়েছিল রঙগুলো অনেক দিন ধরে হয়ে হয়ে এমন হয়ে আছে। ব্যাস এবার আমি ভিজে ন্যাকড়া দিয়ে জাস্ট পরিষ্কার করে নেবো। আমার একদম খাটনি নেই আর এই গ্যাস পরিষ্কার করা, রান্নার পর আর এই সব পরিষ্কার করার কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই।
দেখো কত পরিষ্কার, কি তোমাদের চাপ নেই, একদম ঝা চকচকে, এখন লাগে না কিচ্ছু না, খুব ইজি আর সময় মানে সময়ও তো সময় থাকবে না, চট করে হয়ে যাবে। চলো আমি এক ক্যামেরা করছি তো অসুবিধা লাগছে। তোমরা দেখলে কত তাড়াতাড়ি আমি রান্নাঘর পরিষ্কার করে চলে এলাম। আর ওই লিকুইড কিন্তু পুরো ঘরে থাকার যা ঘরে থাকে সেই সব উপকরণ দিয়ে কিন্তু তৈরি হয়। তোমরা যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি জানিয়ে দেবো কী কী খুব ইজি আর খুব তাড়াতাড়ি, ঠিক আছে, কিচেন পরিষ্কার করার জন্য। আচ্ছা, এটা হচ্ছে হ্যাঁ সোনুর খাবার, সোনুর খাবার কোথায় গেল, ঝোলটা কোথায় গেল, এই যে ওকে মাখিয়ে দেবো আর নিজের হাতে খাবে। এটা হচ্ছে দেশি মুরগির ডিম, ওর বাবা এনেছে। বাবা কইটুকু সাইজ, তোকে মাখিয়ে দিতে হবে, মাখিয়ে দেবো, ও তারপর নিজের হাতে খাবে। তবে ডিম থাকলে তবেই ও নিজে হাতে খায়, মাছ থাকলে নিজে হাতে খায় না, মাছটাও পছন্দ করে না একদম, ডিমটাই পছন্দ করে। আমি ভাতটা মাখিয়ে দেবো, তারপরে ও নিজে হাতে খাবে। এখন একটু নিজে হাতে খাওয়ানো শিখিয়েছি, না হলে সমস্যা হয়, আর সবথেকে বড় কথা শেখাতেও তো হবে, তাই না? সেই কারণে মাখিয়ে নিই। না, এই লাইটটা জ্বালাই। হ্যাঁ, গুড ইভিনিং বন্ধুরা। তো সেই দুপুরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন একটু রেডি হয়ে নিয়েছি। কারণ হচ্ছে পয়লা বৈশাখের কিছু কেনাকাটি হয়নি আমার। আমাকে আর কি আমার মা দিয়েছে, মানে মা বাবা দিয়েছে দুটো নাইটি, তো সেরকম কিছু কেনাকাটি হয়নি। তো আমার কিংবা এখনও জানি না, এখান থেকেও মা দিয়েছে টাকা, দেখা যাক কী কিনি, নাইটি কিনি নাকি কুর্তি কিনি। আর এই যে সোনা বাবার জন্য একটা কিছু কিনতে হবে, তো সেই জন্য ওর বাবা দেবে, ওর ঠামাই দেবে, তো সেই জন্য আর কি যাচ্ছি কিনতে। তো চলো দেখা যাক কি কেনা যায়, কি পছন্দ হয় না হয়, আর সময়ও তো নাই, সেই কারণে চলো যাই। রেডি হয়ে নিয়েছি, রেডি আর কি এইটুকু। চলো।
ছোটোগুলো খুব
এবার বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে দেখাচ্ছি কি কি কিনেছি, ঠিক আছে? এইখান থেকে বেরিয়ে গেছি, এটা নতুন খুলেছে, তো এখানেই এসেছিলাম। জিনিসগুলো দেখলাম মোটামুটি খারাপ না, ভালোই। বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখাচ্ছি কি কি কিনেছি। চ তো কি কি কিনেছি দেখাই। আমার ছেলের জন্য কিনেছি এই একটা ড্রেস, টি শার্ট আর কি। ওখানে একটার সাথে একটা ফ্রি দিচ্ছিল, মানে buy one get one free. এই একটা, এই দুটো, আর এই একটা, আর একটা স্যান্ডের মতন, ঠিক আছে, হাত কাটা। আর এই প্যান্ট, এই একটা প্যান্ট ওর হয়ে গেল। আর এইবারে দেখায় আমরা প্রথমে যে দোকানটা গেছি সেখান থেকে তিনটে নাইটি কেনা হয়েছে। এইটা হচ্ছে আমার কাফতান নাইটি, এরকমই একই প্রিন্টের, খালি কালার আলাদা, আমার মা দিয়েছে। তো যেহেতু আমার শাশুড়ি মাও টাকা দিয়েছিল, তো আমার কাফতানটা খুব পছন্দ হয়েছিল বলে এই এই কালারটা নিলাম। একই প্রিন্টের কিন্তু এই কালারটা নিলাম। তোমাদের ছবিটা দেখিয়ে দেবো যে আর একটা ওটা পরে ছবি তোলা আছে, তো তাহলেই বুঝতে পারবে প্রিন্টটা ঠিক কীরকম। এবার এই একটা নাইটি, এটা খুব সুন্দর দেখতে, এটাও আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর দেখতে। তো এইটা একটা নেওয়া হয়েছে আর এইটা একটা নেওয়া হয়েছে। এখন জানি না কে কোনটা নেবে। একটা আমাদের মানে যে কাজ করে তার জন্য, আর এইটা হচ্ছে একটা নিয়েছি আমার শাশুড়িমার জন্য। এবার আমরা এইটাই সিলেক্ট করেছি আমার শাশুড়িমার জন্য। এবার জানি না উনি খুব বেশি রং চঙে পরে না, তো কোনটা কী নেবে জানি না। তোমরা শুনতে পাচ্ছ এরকম পাখা চলছে, ভুল করে পাখাটা চালিয়ে দিয়েছি। যাই হোক, শুনতে পাচ্ছ তো? তো দেখা যাক কোনটা কে নেয়। তো চলো ওই ঘরে এবার দেখাই গা। আর হ্যাঁ, ভিডিওটা এই পর্যন্তই। আর ভালো লাগলে, এখন অনেকটা বেজে গেছে, দশটা বাজছে, আমাকে রুটি করতে হবে, তরকারি করা আছে। তো চলো ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, পাশে থাকা বেল বাটনটা টিপে দেবে। তো চলো এই পর্যন্তই।